বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসায়। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো তিনার বাসায় আজকে মোট কত পিস গরু আছে এবং তিনি কত পিস গরু দেখাচ্ছেন এবং কেমন কি দাম দর রাখছেন, সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে আইনাল সাহেবের সঙ্গে কথা বলে জানাবো। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহ রহম, আল্লাহ ভালোই চালাই নিচ্ছে।
তো আজকে মোট কত পিস গরু আমাদেরকে দেখাবেন?
আজকে গরু আছে আমার 17 পিস, কিন্তু আমি বিজ্ঞাপনে দিতেছি 10 পিস।
জি, 10 পিস, মানে বাছাই কি তো 10 পিস।
বাছাইকৃত 10 পিস, মানে 100 বিডের যে গরুগুলা, সেই গরুগুলায় 10 পিস আমি ভিডিওতে দেবো আজকে।
এগুলার কেমন কি বয়স হবে এবং এগুলা কি
এগুলার বয়স হলো যে 14 থেকে 18 মাস বয়স।
14 থেকে 18 মাস, মানে এই কোরবানিতে তো এগুলা
জি, এই কোরবানিতে হবে না, 24 সালের এই কোরবানিতে হবে না, এগুলা 25 সাল টার্গেটের গরু, 25 সাল উপযোগী বিগ সাইজের গরু হবে।
মানে 25 সালে এগুলা সব বিগ সাইজের গরু হবে। তো আজকে মোট দেখবো তাহলে 10 পিস গরু,
10 পিস গরু। তো এই 10 পিস গরুর কথা প্রথমে আমি বলি, 10 পিস গরু আমি 1,02,000 টাকা লটে, মানে পার পিস
পার পিস 1,02,000 টাকা।
1,02,000 টাকা। এরপরেও আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং এক পিস এক পিস গরুর জাত মান এবং দাম নির্ণয় আলাদা আলাদা বলবো।
তো চলুন দেখি আজকে কি কি জাতমানের গরু রেখেছেন এবং কেমন কি দাম দর। মাশাআল্লাহ, প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, টকটকে কালার দেখবেন দর্শক বন্ধুরা।
এটা হলো 100% নেপালি গির।
জি
এটা 100% নেপালি গিরের যে বৈশিষ্ট্য সেটা আমি একটু বলি। কানগুলা দেখেন যে এক হাতেরও বেশি লম্বা এখনই।
জি দর্শক বন্ধুরা দেখবেন। জি
আর এক্সক্লুসিভ যে থাকে 100% যে নেপালি গিরের, সে কালারটা দেখেন, এই যে পাখরা এটা,
জি জি দর্শক বন্ধুরা, পেছনের দিকে কতটা সুন্দর একটা লালের ভিতরে সাদা প্রিন্ট কম্বিনেশন এবং মাথাতে একটা চিত আছে।
এবং মাথাতে একটা চিত আছে।
এটার বয়স কেমন আছে?
এটার বয়সই তো বললাম যে আমার আজকের প্রত্যেকটা গরুর অ্যাভারেজ বয়স হলো 14 মাস থেকে 18 মাস বয়স।
14 মাস থেকে 18 মাস। এটা তো 17-18 মাস আসবে মনে হয়।
জি জি ইনশাল্লাহ।
এটা দর্শক বন্ধুরা একদম যে পাগুলা কত মোটা দেখবেন।
এটা পাওটা একটু দেখেন, পাওটা একটু দেখান যে পাও গলা কত মোটা মোটা পাও, এবং হাইটটা দেখান যে এখনই 53-54 ইঞ্চি আর চওড়া।
জি দর্শক বন্ধুরা, স্ক্রিনে আপনারা গরুটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গরু। নেপালি গিরের ভিতরে এটা 100% যে বৈশিষ্ট্য সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা সিঙ্গেলে কেমন কি দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,25,000 টাকা হলে দিতে পারবো।
সিঙ্গেলে 1,25,000 এবং আপনার লটের সঙ্গে নিলে আপনি হলো যে অ্যাভারেজ
জি, আর লটের সঙ্গে নিলে তো আমি 10 পিস গরুর অ্যাভারেজ রেট আমি দিয়েছি 1,02,000 টাকা।
জি, তো প্রথমে নেপালি গির, খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখলাম।
জি,
এবারে পরবর্তীতে
কম্বলটা একটু ধরে দেখায়েন, কম্বলটা একটু ধরে দেখায়েন।
যে দর্শক বন্ধুরা নাভি কম্বল এবং এর হাইট, চূড়া, মাথা, কানগুলা দেখবেন, সকল কিছু কিন্তু আমরা দেখলাম। তো এক নম্বর কালেকশনটি দেখলাম আমরা। তো এবারে পরবর্তীতে দুই নম্বর কালেকশনটি আমরা দেখব। মাশাআল্লাহ, এটাও একটা টকটকে কালার কম্বিনেশনের গরু। এটা জাতে কি?
এটা 100% শাহিওয়াল জাত।
100% শাহিওয়াল জাত দর্শক বন্ধুরা।
এর লাম্বাটা দেখান, উচ্চতাটা দেখান, এর নাভি দেখান, চোড়া মাথা, বডি স্ট্রাকচার।
জি দর্শক বন্ধুরা, মাথা, শিঙের কলি এবং এর চূড়া দর্শক বন্ধুরা কতটা সুন্দর দেখবেন, এবং গলা কম্বল, নাভি এবং এর হাইটটা দেখবেন, বডি স্ট্রাকচারটা কতটা সুন্দর। এটা একটা শাহিওয়াল কালেকশন।
শাহিওয়াল, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল।
আপনার এগুলা কি আপনার কালেকশন কোথা থেকে? এগুলা কি
এগুলা কালেকশন করে আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি,
মানে এগুলা বর্ডার ক্রস গরু?
বর্ডার ক্রস গরু।
তো দুই নাম্বার একটা শাহিওয়াল কালেকশন, এটার কেমন কি দাম দর রাখবেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,18,000 টাকা হলে দিতে।
1,18,000 টাকায় সিঙ্গেলে লটের দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। খুব সুন্দর একটা 100 বিডের শাহিওয়াল আমরা দেখলাম, কালার কম্বিনেশন, নাভি কম্বল, হাইট এবং বডি স্ট্রাকচার অনেক সুন্দর দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে যে তিন নাম্বার গরুটি আছে আমরা সেটি দেখব।
আমার প্রত্যেকটা গরুর হাইটটা দেখান, নাভিটা দেখান, চোড়া মাথা, এই গলাটা একটু ভালো করে দেখায়েন।
জি মাশাআল্লাহ, জি নাভি কম্বল এবং চূড়া মাথা দর্শক বন্ধুরা, বডি স্ট্রাকচার একটার থেকে আরেকটা কোনোটাতে কম নাই এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর দর্শক বন্ধুরা।
এটা ষাঁড়ের কাল্লা, ষাঁড়ের কাল্লা।
এটাও একটা শাহিওয়াল।
আমি এটা, হ্যাঁ, এটা ইন্ডিয়ান ব্রিডের সেই শাহিওয়াল বর্ডার ক্রস। তা আমি গরু কখনো লট হিসাবে আমি কিনিনি, কারণ এক পিস এক পিস করে খুব জাতমান বাছাই করে কিনি।
জি দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনছিলেন যে তার কালেকশন কিন্তু আছে বাসায় 17 পিস, কিন্তু আজকে তার ভিতরে এক্সক্লুসিভ যে 10 পিস, মানে খুব সুন্দর জাতমান এবং 100 বিডের যে গরুগুলান সেগুলাই কিন্তু তিনি ভিডিওতে দেখিয়ে থাকেন। তো তিন নাম্বার, এটা সিঙ্গেলে কেমন কি দাম দর রাখবেন?
3 নম্বর গরুটি সিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,15,000 টাকা হলে দিতে পারবো।
1,15,000 টাকায় লটের তিন নাম্বার কালেকশনটি নিতে পারবেন। খুব সুন্দর একটা 100 বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা দেখার মতো। এবারে পরবর্তীতে চার নাম্বার গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ, লটের চার নাম্বার একটা অসাধারণ কালার কম্বিনেশনের গরু দর্শক বন্ধুরা।
এটা হলো যাতে একটা শাহিওয়াল, কিন্তু কালারটা হলো চকলেট কালার।
জি জি দর্শক বন্ধুরা, কতটা সুন্দর কালার এবং এটার গলা কম্বলটা কতটা ঝুলন্ত দেখবেন দর্শক, বডি স্ট্রাকচারটা কতটা সুন্দর দেখবেন দর্শক, এবং চূড়া মাথাটা দেখবেন।
আমি ভিডিওতে গরু দেখাই শাহিওয়ালের জাত, কিন্তু কালারটা ভিন্ন, মানে ভিন্নতা সবসময় আমি ভিন্নতা কালেকশন করার চেষ্টা করি, যে একই রঙের কালারের গরু খামারে কখনো সৌন্দর্য আসে না, এই জন্যে আমি ভিন্নতা কালেকশন করি।
জি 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 খুব সুন্দর একটা গরু দর্শক বন্ধুরা, লটের 4 নাম্বার। এটা সিঙ্গেলের দাম দর কেমন রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,10,000 টাকা হলে দিতে পারবো।
1,10,000 টাকায় কিন্তু খুব
আর বডি স্ট্রাকচারটা একটু দেখান ভালো করে।
খুব সুন্দর একটা শাহিওয়াল গরু আপনারা নিতে পারবেন দর্শক। বডি স্ট্রাকচার, চূড়া মাথা, নাভি কম্বল সকল কিছু অনেক সুন্দর। তো লটের 4 নাম্বার গরুটি পাও থেকে মাথা পর্যন্ত সকল কিছু কিন্তু আমরা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে লটের 5 নাম্বার গরুটি আমরা দেখব। মাশাল্লাহ দর্শক বন্ধুরা, লটের 5 নাম্বার কালেকশন, নাভি কম্বলটা, বডি স্ট্রাকচার দেখবেন দর্শক বন্ধুরা, এবং কালার কম্বিনেশন কতটা সুন্দর। এটা জাতে তো শাহিওয়াল।
এটা জাতে শাহিওয়াল গরু, কিন্তু বর্ডার ক্রস ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল।
জি, এটা কেমন পার্সেন্টেজ হবে?
আর ইন্ডিয়ান গরুই মানে ভাঙ্গা শাহিওয়াল।
জি,
এর হাইটটা একটু দেখান, হাইটটা
এটা কেমন পার্সেন্টেজে শাহিওয়াল হবে?
এটা 90% শাহিওয়াল।
জি দর্শক বন্ধুরা, মাত্র 9, এর বয়স কেমন হবে এটা?
এ 14 মাস বয়স।
মাত্র 14 মাসে কতটা গ্রোথ আসছে দর্শক বন্ধুরা দেখবেন। পাও থেকে মাথা পর্যন্ত কতটা লম্বা এবং গলা কম্বল,
গলাটা একটু দেখান, গলাটা একটু দেখান, ষাঁড়ের কাল্লাটা দেখান।
কালার কম্বিনেশন কতটা সুন্দর দর্শক বন্ধুরা। লটের 5 নাম্বার কালেকশন, অসাধারণ একটা অস্থির কালেকশন দর্শক বন্ধুরা, যাতে একটা ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল। এটা সিঙ্গেলে কেমন কি দাম দর রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,08,000 টাকা হলে দিতে পারবো।
1,08,000 টাকায় কিন্তু গরুটি সিঙ্গেলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু লটে তিনি বিশেষ সম্মানে একটা করেছেন। তো লটের 5 নাম্বার গরুটি আমরা দেখলাম দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা, কালার কম্বিনেশন, বডি স্ট্রাকচার সকল কিছু কিন্তু অনেক সুন্দর। তো লটের 5 নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে 6 নাম্বার গরুটি আমরা দেখব। মাশাল্লাহ দর্শক বন্ধুরা, লটের 6 নাম্বার কালেকশন, নাভি কম্বল এবং বডি স্ট্রাকচারটা দেখবেন কতটা সুন্দর দর্শক বন্ধুরা। আইনাল সাহেবের কালেকশন মানে কিন্তু চমক কালেকশন, চমৎকার একটা গরু। এটা জাতে কি?
এটা জাতে শাহিওয়াল জাত, 100 শাহিওয়াল এটা।
জি দর্শক বন্ধুরা, 100% একটা শাহিওয়াল, নাভি কম্বল, কালার কম্বিনেশন, এটা একটা আনকমন কালার, টকটকে।
কিন্তু কালারটা একটু দেখান।
এটা হচ্ছে যে
এটা কিন্তু অরিজিনালি কমলা কালার হয়ে যাবে।
যে অরেঞ্জ কালার একটা দর্শক বন্ধুরা। এটা যখন বড় হবে তখন কিন্তু একটা আনকমন কালার, অরেঞ্জ কালার আসবে, কমলা কালার আসবে দর্শক বন্ধুরা। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার, মাথা, কান, সকল কিছু বডি শেপটা দেখবেন দর্শক, কতটা হাই পার্সেন্টেজের একটা গরু।
পাগুলা দেখান। আর আমার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ কিন্তু ডাবল।
জি দর্শক বন্ধুরা, গরুটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কতটা জাতমান কোয়ালিটির গরু এটা।
গলাটা একটু দেখান, গলাটা একটু দেখান।
জি, এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
হ্যাঁ, এটা ছিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় 1,19,000 টাকা হলে দিতে হবে।
1,19,000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা লটের 6 নাম্বার চমৎকার কালেকশনটি নিতে পারবেন। এছাড়াও তিনি কিন্তু লটে একটা বিশেষ সম্মানই করছেন 1,02,000 টাকা। লটে নিলে কিন্তু আপনারা একই সঙ্গে এই গরুটা নিতে পারবেন 1,02,000 টাকায়। তো লটের 6 নাম্বার একটা এক্সক্লুসিভ কালেকশন ছিল, আমরা দেখলাম। এবারে পরবর্তীতে লটের 7 নাম্বার কালেকশনটি আমরা দেখব।
মাশাআল্লাহ, লটের 7 নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, এটাও কতটা হাই পার্সেন্টেজের একটা গরু আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নাভি কম্বল দর্শক বন্ধুরা, বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং পেছনের শেপটা দেখবেন দর্শক কতটা সুন্দর। এটাও তো জাতে শাহিওয়াল, এটাও জাতে একটা, জি
এটাও যাতে শাহিওয়াল, এটাও বর্ডার ক্রস শাহিওয়াল, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল এগুলা।
জি, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, পাগুলা মোটা মোটা এবং নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার কিন্তু একটার থেকে আর একটা মাশাআল্লাহ। এখন পর্যন্ত 7টা গরু দেখলাম কিন্তু অনেক সুন্দর। তো এটা সিঙ্গেলে কেমন কি দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,06,000 টাকা হলে দিতে পারবে।
1,06,000 টাকায় লটের 7 নম্বর গরুটি সিঙ্গেলে নিতে পারবেন দর্শক বন্ধুরা। খুব সুন্দর একটা গরু আমরা দেখলাম, মাথা, চূড়া, বডি স্ট্রাকচার, নাভি কম্বল অনেক সুন্দর। তো এবারে পরবর্তীতে 8 নম্বর কালেকশনটি আমরা দেখব। মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন দর্শক বন্ধুরা, এক্সক্লুসিভ একটা কালেকশন, লটের 8 নম্বর কালেকশন দর্শক বন্ধুরা।
এটা ব্ল্যাক কালার শাহিওয়াল,
ব্ল্যাক কালার একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা, কতটা সুন্দর এবং নাভি কম্বল এবং মাথাতে কিন্তু একটা চিত আছে দর্শক বন্ধুরা, কালোর ভিতরে সাদা, কতটা সুন্দর দেখবেন দর্শক। একদম নাভি নিচে থেকে উপর পর্যন্ত নাভি, গলাতলা, মাথা এবং এর পেছনের শেপ সকল কিছু কিন্তু অনেক সুন্দর দর্শক বন্ধুরা। এটা জাতে তো শাহিওয়াল, যে এটা কেমন কি দাম দর রাখছেন সিঙ্গেলে?
এটা যাতে শাহিওয়াল। এটা সিঙ্গেলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,04,000 টাকা হলে দিতে পারবে।
1,04,000 টাকায় সিঙ্গেলে গরুটি কিন্তু নিতে পারবেন দর্শক বন্ধুরা। এক্সক্লুসিভ একটা কালেকশন, ব্ল্যাক কালার একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা। এটা কোথা থেকে কালেকশন করছেন?
এটাও বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা আমার।
এটাও একটা বর্ডার ক্রস গরু দর্শক বন্ধুরা, শাহিওয়াল কতটা হাই পার্সেন্টেজ ব্ল্যাক একটা শাহিওয়াল, খামার সৌন্দর্যের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। তো লটের 8 নাম্বার গরুটি আমরা দেখলাম, এবারে পরবর্তীতে 9 নাম্বার গরুটি আমরা দেখব। লটের 9 নাম্বার কালেকশন
এটা নেপালি গির,
দর্শক বন্ধুরা, নেপালি গির একটা কালেকশন, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন আছে এবং দর্শক বন্ধুরা এর নাভি এবং এর বডি স্ট্রাকচার, কানগুলা দেখবেন, বডি এপাশ থেকে আমি মাজাটা দেখাই দর্শক কতটা সুন্দর নেপালি গির একটা কালেকশন।
গলার প্রিন্টটা দেখান, গলার প্রিন্টটা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স 14 মাস।
14 মাস। এটা সিঙ্গেলে কেমন কি দাম দর রাখতেছেন?
এটা সিঙ্গেলে কোনো ভাই বন্ধু নিতে চাইলে 1,03,000 টাকা হলে দিতে হবে।
1,03,000 টাকা। এবং একই সঙ্গে যদি লটে নেয় তাহলে কিন্তু 2,000 টাকা আপনি রেট রাখতেছেন এবং সেক্ষেত্রেও কিছু সম্মানের ব্যবস্থা করতেছেন।
সেক্ষেত্রে কিছু সম্মানের ব্যবস্থা আছে।
তো লটের 9 নম্বর গরুটি আমরা দেখলাম, খুব সুন্দর একটা নেপালি গির, বডি স্ট্রাকচার, পাউগুলা সকল কিছু কিন্তু দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এবারে পরবর্তীতে 10 নম্বর গরুটি দেখব। মাশাআল্লাহ, শেষ একটা চমৎকার কালেকশন লটের 10 নাম্বার দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং বডি স্ট্রাকচারটা কতটা সুন্দর দেখবেন দর্শক।
কালারটা কত দেখ, টকটকে লাল কালার, একবার পারফেক্ট কালার।
জি, এটা জাতে কি?
এটা শাহিওয়াল জাত।
জাতে একটা শাহিওয়াল। দর্শক বন্ধুরা কতটা সুন্দর পাওগুলা দেখবেন এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার, মাথা কতটা সুন্দর এবং খাওয়ার রুচিটা দেখবেন দর্শক, এখনই কতটা গ্রোথ দেখবেন দর্শক। এটা জাতে একটা শাহিওয়াল। এটা কেমন কি দাম দর রাখতেছেন সিঙ্গেলে?
এটা দাম আমি লটে দিয়েছি 1,02,000 করে পার পিস, 10 পিস গরুরই, কিন্তু এটা সিঙ্গেলের দাম রাখবো 1,05,000।
1,05,000। খুব সুন্দর একটা কালেকশন, লটের 10 নম্বর কালেকশনটি আমরা দেখলাম দর্শক বন্ধুরা। পাও থেকে মাথা পর্যন্ত সকল কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইনাল সাহেব, একটা একটা করে সবগুলা গরু দেখলাম জাতমান, এবং আপনি সিঙ্গেলেও দাম দরের কথা বললেন।
জি জি জি
তো এবার আপনি প্রথমে বলছিলেন যে লটে নিলে 1,02,000 টাকা পার পিস রেট রাখবেন।
পার পিস।
তো
এবং আলাদা আলাদা করে আমি গরু দেখালাম, আলাদা আলাদা করে দামের কথা বললাম, এবং সব অ্যাভারেজ করে আমি লটে একটা মূল্য রাখছি 1,02,000 পার পিস।
জি, আপনার 1,02,000 পার পিস।
তে স্ক্রিনে আমার নাম্বার থাকবে, হয়তো কোনো খামারি ভাই বন্ধু যদি গরু গলার জাতমান চিনে থাকেন আর আমার গরু গলা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে এগুলা কোন জাতের গরু, এবং যে রেটটার কথা বলছি রেটটাও নির্ণয় করবে, করে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেক্ষেত্রে যোগাযোগ করে যদি মনে করে যে একই সঙ্গে 10 পিস গরু আমি আইনাল ভাইয়ের কাছ থেকে নেব, তাহলে সেক্ষেত্রেও আমি কিছু সম্মানের ব্যবস্থা আছে।
জি বলেন। জি জি, এই 10 পিসের, হ্যাঁ জি জি জি। তো এছাড়াও অনেক দর্শক ভাই বন্ধু কিন্তু বড় সাইজের গরু কিন্তু চাই, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, 24 সাল টার্গেটের যে গরুগলা খামারি উপযোগী কিংবা হয়তো 24 সাল টার্গেটের যে কুরবানি উপযোগী যে গরুগুলা আমার কাছ থেকে চাই, সেগুলো আমি অর্ডার নিয়ে কিনে দিই।
জি, তো আজকের মতো বিদায় নিই। স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, দর্শক বন্ধুরা গরুগুলা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।